জি, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এখানে আমরা একটা বড় একটা বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি এবং আমার আগে একজন শহীদ পরিবার তাদের আশা আকাঙ্ক্ষাগুলো বলে গিয়েছে। তো হয়েছে কি, আমরা যারা রাজনীতি করি অথবা রাজনৈতিক বক্তব্য শুনতে যাই, তারা খুব গরম গরম বক্তব্য শুনতে পছন্দ করি, কিন্তু কঠিন কথাগুলো শুনতে পছন্দ করি না। তা আজকে আমি একটু কিছু কঠিন কথা বলবো, আশা করি আপনারা মনক্ষুণ্ণ হবেন না। প্রথমত এখানে বলা হয়েছে যে জুলাই যে চার্টারটা, এটা সাইন করা হয় নাই শহীদের পরিবারদেরকে সম্মান জানিয়ে। কিন্তু এখানে একটু মনে রাখতে হবে, আমরা যারা সবাই এখানে বসেছিলাম, আমরা এই সম্মানটা মনে হয় আরো 10 মাস আগে যখন আমরা সবাই বসেছিলাম তখন তাদের স্টেটটাকে উল্লেখ করে তাদেরকে এখানে ইনক্লুড করে তাহলে তখন সম্মানটা দিলে ভালো হতো। এই শেষ মুহূর্তে এসে সম্মান জানিয়ে সাইন করা না করার থেকে প্রথমে যখন কনসেনসাস কমিশন, ঐক্যমত্য কমিশন বসেছে, তখন জিজ্ঞেস করা দরকার ছিল 32টি রাজনৈতিক দল এবং তাদের প্রতিনিধি এখানে আছে, শহীদ পরিবারের প্রতিনিধি কোথায়? তখন আমরা এই প্রশ্ন করতে ভুলে গিয়েছিলাম। একটু এটা আমাদেরও ভুল হয়েছে, আমরা ক্ষমা প্রার্থী। এবং যারা ওনাদেরকে সবাই মনে করে যে ওন করি, তাদের সবার এই কথাটা মনে রাখা দরকার যে ওনাদেরকে সবসময় ইনক্লুড করা দরকার ছিল। এই শেষ মুহূর্তে ইনক্লুড করাটাকে ইনক্লুড বলে না, প্রথমত। দ্বিতীয়ত হলো যে এই যে চার্টারটা হয়েছে, এই চার্টারটা যেন সাইন না হয় সেই রকম ইচ্ছা বহু মানুষের আছে। কেন আছে? কারণ এই চার্টারটা একবার যদি সাইন হয়ে যায়, এটার যদি একটা মানে অফিসিয়াল একটা অ্যাকসেপ্টেন্স আছে যে এটা এত বড় অনুষ্ঠান করে করলো, এটা তো আপনার ইতিহাসে লেখা থাকবে। তখন কি হবে, আপনি যদি এটা সাইনই না হয়, এইটা তখন অনেকের খুশির কারণ হবে, তাই না? ওপারে বসে অনেকে হাততালি দিবে, আমরা সেটা চাইনি। সুতরাং কারণ আমরা যেহেতু এটা একটা প্রসেসের মধ্যে আছে, অবশ্যই এটাকে ইমপ্লিমেন্ট করতে হবে এবং ইমপ্লিমেন্ট করার খুবই সহজ একটা পদ্ধতি আছে। এখানে একটু আগে একটা কথা বলা হয়েছে, আমার মনে হয় না বুঝেই বলেছে, আমি রাজনীতিবিদের সাথে অল্প বিস্তর আইন জানি, এই জন্য আইন জানার কারণে বলছি যে বলা হয়েছিল যে এতদিন যা হয়েছে সংবিধানের আন্ডারে, এগুলি সব সংবিধান বহির্ভূত এবং অবৈধ। এই কথাটা বললে কিন্তু খুব ভয়ঙ্কর হবে, কারণ আপনি এতদিন যা হয়েছে এই জুলাই চার্টারটা আপনি পৌঁছানোর যে প্রসেসটা কিন্তু এতদিন হয়েছে এবং এই সরকারটাকে আপনি অবৈধ বলে দিচ্ছেন, এই কথাগুলো বলাটা কিন্তু খুবই ডেঞ্জারাস। এবং আপনি ফিউচারে, শুধু ফিউচারে না, এই যারা আমাদেরকে এখানে চায় না, শহীদ পরিবারদেরকে চায় না, অথবা আমাদেরকে এই জায়গায় চায় না, তাদের জন্য কিন্তু আপনি রসদ দিচ্ছেন, সেই রসদটা দেওয়া যাবে না, এটাকে অবৈধ বলা যাবে না। কারণ আপনি প্রথমেই ভুল করেছেন যখন চুপ্পুর আন্ডারে আপনি এখানে শপথ গ্রহণ করেছেন, তাহলে তখন বলা দরকার ছিল যে চুপ্পুর আন্ডারে আমরা শপথ গ্রহণ করব না। কিন্তু যখনই আপনি সংবিধানের আন্ডারে শপথ গ্রহণ করেছেন, চুপ্পুকে বৈধতা দিয়েছেন, সংবিধানকে বৈধতা দিয়েছেন, তারপরে এরপরে এসে এখন কিন্তু মানে 12 মাস পরে অথবা 2 বছর পরে এখন এই কথাগুলো বলা যাবে না যে চুপ্পু অবৈধ, সংবিধান অবৈধ এবং যা হয়েছে তা অবৈধ। এখন আমাদেরকে বের করতে হবে যে এক্সিস্টিং সংবিধানের আন্ডারে সবচেয়ে কম ভেজাল করে সবচেয়ে সহজ পদ্ধতিতে জুলাই চার্টারটা কিভাবে ইমপ্লিমেন্ট করা যায়। আমার মনে হয় সবচেয়ে সহজ পদ্ধতি হলো constitutional order followed by referendum. রেফারেন্ডামের কথা কেন বললাম? আমাদের কনস্টিটিউশন আছে people's will will take precedence, মানে হলো জনগণের যে ইচ্ছা সেটাই হবে সবচেয়ে সুপ্রিম। তো জনগণের ইচ্ছাটা আমরা কিভাবে পাবো? 32টা দলই যেন পরবর্তীতে কেউ যেন বলতে না পারে যে 32টা দল মিলে দরজা বন্ধ করে তাদের যা ইচ্ছা তা লিখেছে, সেটাতে সাইন করেছে, এইটা যেন বলতে না পারে। তাই একটা গণভোট হবে, গণভোটে জনগণ তাদের মতামত দিয়ে দিবে এবং সেটার মাধ্যমে কিন্তু এটা সুপ্রিম হবে। তো এই জিনিসটাকে এত না পেঁচিয়ে আমরা গণভোটের মাধ্যমে একটা সুপ্রিমেসি নিয়ে আসলেই হয়ে যায়। তৃতীয়ত আরেকটা বিষয় আমাদেরকে খেয়াল করতে হবে, গণভোটের একটা ব্যাপার আছে। গণভোটে যদি আপনি একটা টার্ন আউটের ব্যাপার আছে যে কত পার্সেন্ট মানুষ গণভোট দিয়েছে। সুইজারল্যান্ডে কিন্তু আমরা জানি যে প্রায় রেফারেন্ডাম হয়। তো আমরা এটা নিয়ে যখন গবেষণা করেছি, ওনার দেখেছি যে রেফারেন্ডামে তাদের সবচেয়ে বড় হাইয়েস্ট টার্ন আউট হলো 29%। তো এখন আমাদের এই জুলাই চার্টারটা আমাদের জীবনের জন্য, আমাদের সামনে এগিয়ে যাওয়ার জন্য খুব ইম্পর্টেন্ট। তো আমাদের সরকারকে এবং আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দলকে যেটা করতে হবে, মানুষের মাঝে অ্যাওয়ারনেস ক্রিয়েট করতে হবে যে গণভোটে আপনাকে যেতে হবে, কারণ ভোট দিয়ে দেওয়া যেরকম আপনার অধিকার এবং আপনার দায়িত্ব, সেরকম এই গণভোটে যাওয়াটাও আপনার দায়িত্বের মধ্যে পড়ে। এবং সেইভাবেই করে আমাদের এই গণভোটে যেন ভোটের পার্সেন্টেজ বেশি পড়ে, সেই জায়গাটা খেয়াল করলে আমার মনে হয় রেফারেন্ডামটাই গুড এনাফ হবে। ধন্যবাদ।